নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি ভালোই আছি। তো অনেকদিন পর আসছি ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছিল, মাঠের কাজ হচ্ছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। তো আজকে মোটামুটি কাজটা সারা, তো রান্নাটা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি। তো যেহেতু গরমকাল পড়ে গেছে, ডাব তো খেতে সবারই ভালো লাগে, সেই জন্য আমাদের বাড়িতে এখানে অনেক ডাব গাছই আছে, তো গাছে ডাবও ছিল। শিবরাত্রি বার বলে লোকটা এসেছিল আজকে, তো অনেকগুলো ডাব বাড়িয়ে রেখেছি। আর ডাবের সঙ্গে দোমেলে নারকেল খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য দোমেলে নারকেলও পাড়িয়েছি। তো তোমাদের দাদাভাইকে বললাম যে ডাবগুলো কেটে দিতে, ছাড়িয়ে রেডি করতে, তো করেছে। চলুন দেখি, চলুন ডাবটা কেটে খাই। তো ডাবটা রেডি করেছো?
এই যে রেডি করে দিচ্ছি, এক মিনিট লাগবে।
তো দেখুন কি সুন্দর ছাড়িয়েছে পরিষ্কার করে। দাঁড়াও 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 না, এই দেখ
এটা ডাব নয়, নারকেল হয়ে গেছে, দমিলে নারকেল।
দোমেলে নারকেল। সবারই ভালো লাগে খেতে, বিশেষ করে জলটার থেকে শাঁসটা বেশি ভালো লাগে খেতে। কাটো আস্তে।
খাই রে, ফেটে যাচ্ছে রে। ওহ বাবা,
তো বলাই আছে ডাবের জল, নারকেলের জল, আগোটা একটু পড়বেই।
প্রচুর মিষ্টি, ফোনটা হেলে গেছে।
প্রচুর মিষ্টি, খুব সুন্দর খেতে।
এটা তোমার, এটা আমার, আর আমার বাবুর, ঠিক আছে? আর তোমার থেকে আমাকে একটু দিবে।
আহ ঠান্ডা হয়ে গেল জীবনটা। না ভালো, খুব মিষ্টি। ওর মধ্যে সাদা সরও পড়েছে না, মোটা হয়েই পড়েছে।
এটা সর নয় আর, এটা শাঁস আছে, অনেকটা শাঁস।
সব খেয়ে নিচ্ছ নাকি?
তুমি একটু বেশি দেখে নাও, আর বেশি নেই।
এখনো আছে। প্রচুর মিষ্টি জলটা।
নেই।
এবার এটা ফাটানো হবে।
নারকল হয়ে গেছে নাকি?
নারকেলের মতো পড়ে গেছে। না, এটা নরম নারকেল, এটা খুব সুন্দর স্বাদ।
হুম
একটুখানি খেয়ে দেখো, তারপরে বুঝতে পারবে।
হুম, নরমই আছে।
কেন
হুম,
আমরা এটা খাই, তোমরা দেখো।
কেমন?
হুম,
তোমাদের বাড়িতে আসলে খাওয়াবো, অবশ্যই খাওয়াবো,
আসতে হবে বাড়িতে।
বাড়িতে আসতে হবে। ঠিক আছে, চলুন আজকে ভিডিওটা নিয়ে টাটা, আবার পরে অন্য একটা ভিডিও দেখাবো।
টাটা।